মাম্মা, একটা ছড়া বলো তো। আতা গাছে ডালিম গাছে এত ডাকি করো না কেন? ও বাহ, তুমি হেয়ার ব্যান্ডটা খুললে কেন? হেয়ার ব্যান্ডটা খুললে কেন? হুম, মাথায় কি? মাথায় সেটা আবার কি? চশমা? চশমা পরবে? ও, আর হেয়ার ব্যান্ড পরবে না? ও, কিন্তু সব ওই চশমা তো বাচ্চাদের সবসময় পরা ভালো না। চশমা তো বাইরে গেলে তখন একটু আধটু সময় ঠিক আছে। হুম, চশমা পরবে একটু পরে, একটু পরেই। এদিকে আসো, এদিকে আসো। হুম, কি পরবে? কি কি পরবে? ও ঘড়ি, তুমি ঘড়ি পরবে? ও, তা আমরা তো বেরো বেরো করতে যাচ্ছি না, তাহলে ঘরের মধ্যে ঘড়ি পরে কি করবে? হ্যাঁ, ও এর পরে পড়াবো, পরে পড়াবো। একটু নাচ করে দেখাও তো, আর গান করো। হুম, জামা নেয় না মুখে, জামা খুলে দাও, দাও। আর নাচ করো। কি গানে নাচ করতে ভালোবাসো? হ্যাঁ, ও পরে পড়বে। এদিকে আসো, আমার কাছে এসো, আমার কাছে এসো। আচ্ছা আচ্ছা, পরে পড়াবো, বেরো বেরো করতে যখন যাবো তখন পড়াবো।